রাত সাড়ে এগারোটা এক বৃদ্ধা মা রান্নাঘরে দাঁড়িয়ে বাসন মারছেন বাড়িতে দুই পুত্রবধূ আছে বাসনে খটখট শব্দে বিরক্ত হয় তারা নিজেদের স্বামীদের বলে তোমার মাকে বলো এত রাতে বাসন না মাসতে আমাদের ঘুম নষ্ট হয়ে যায় আবার ভোর চারটা থেকে খটখট শুরু হয়ে যায় তারপর পাঁচটায় আরতি না রাতে ঘুমোতে পারি না সকালে চুপচাপ কেন যাও বলো তোমার মাকে বড় ছেলে উঠে রান্নাঘরের দিকে যায় পাশের ঘর থেকে ছোট ভাইয়ের স্ত্রী একই অভিযোগ শোনা যায় সে ছোটো ভাইয়ের দরজায় টোকা দেয় ছোট ভাই বেরিয়ে আসে দুজন একসঙ্গে রান্নাঘরে যায় এবং মায়ের সঙ্গে বসে বাসন মাছতে শুরু করে মা বাবা বলে না না তোমার তোমরা যাও আমি করে নেব কিন্তু দুই ভাই মায়ের কথা না শুনে সহযোগিতা করে থাকে সব বাসন মেজে নেওয়ার পর তারা মায়ের হাত ধরে ঘরের দিকে নিয়ে যায় ঘরে গিয়ে দেখে বাবাও জেগে আছেন তারা মাকে বিছানায় বসিয়ে বলে মা আমাদের সকাল সকাল উঠিয়ে দিও আমারও তোমার সঙ্গে পুজো করব আর বাবার সঙ্গেও যোগ্য ব্যায়ামও করব মা হেসে বলে ঠিক আছে বাবা এরপর থেকে দুই ভাই প্রতিদিন সকাল সকাল উঠে মায়ের সঙ্গে পুজো করে এমনকি রাতের দেড়টার সময়ও মায়ের সঙ্গে বসে বাসন মাজে এ দেখে বউমারা মা তো কাজ করে নিতে তোমরা কেন করছো এখন ছেলেরা উত্তর দেয় আমরা বিয়ে করেছিলাম যাতে মার সাহায্য হয় কিন্তু যখন তোমরা কারো না তখন আমরাই করব মা তো আমাদের মা এটা দোষ কি কথা শুনে বৌমাদের চোখ ফুলে যায় পরের দিন পরের তিন দিনের মধ্যে পুরো বাড়ির পরিবেশ বদলে যায় বৌমারা নিজেরাই বাসন বাঁচতে শুরু করে যাতে স্বামীদের না করতে হয় তারা সকালে উঠে পুজোতে অংশ নেয় শাশুড়ি শ্বশুরের প্রতি সম্মান প্রদর্শন করতে থাকে এ গল্পের মূল মায়ের সম্মান তখন কমে না যখন বৌমা সম্মান না দেয় মায়ের সম্মান তখন কমে যখন ছেলে নিজের মায়ের সম্মান করে না বা তার কাজে সহযোগিতা করে না কারণ মা বাবা তোমার জন্মদাতা তাদের প্রতি দায়িত্ব এবং ভালোবাসা তোমার প্রথম